শুভ দর্শক, আমরা আছি হযরতপুর হাটে। হযরতপুর হাটের বকনা বাছুর, অসাধারণ বকনা বাছুর কিছু এই মুহূর্তে দেখতে পাচ্ছি হাটে। এই যে বাছুরটা দেখতে পাচ্ছি আমরা, দেখি এটি কি জাতের, কিরকম দাম চাই। অসাধারণ একটি বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এটা কি জাতের বাছুর মুরব্বী?
আলহামদুলিল্লাহ। এগুলা অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়া। দাঁতছে?
না, দাঁতে নেই এখন।
বয়স কিরকম?
8-9 মাস।
8-9 মাস। আচ্ছা, একটা অস্ট্রেলিয়ান বাছুর 8-9 মাস তিনি বলছেন। চমৎকার একটি, আমরা দেখতে সেরকম অসাধারণ। দেখি কিরকম দাম চাচ্ছেন।
দাম চাইছে 1,05,000।
1,05,000। বিক্রি কত কিরকম?
দেখি 85
85। আচ্ছা, দাম টাম কে বলছে?
বলছে।
কত?
80।
80 বলছে। দর্শক, আমরা জানতে পারলাম এই বাছুর সম্পর্কে। তিনি 1,05,000 চাচ্ছেন, দাম বলছে 80, তিনি 85 টার্গেট করছেন। 85,000 পাইলে বিক্রি করবেন। দেখুন হযরতপুর হাটের বাছুর কিভাবে বিক্রি হয়। এরকম অসাধারণ অসংখ্য কিছু বাছুর আমরা দেখতে পাচ্ছি। এই যে কাকা বলছেন, দেখি তিনি কত দাম,
দেখছি বাজার, যদি ওইটা আমি দিয়ে তোমার লাস্টে দিয়ে দিবারে বাজার, তুমি বেঁচে গেলে টাকা পাঠাই দিও।
দেখি তারা কত বলে। দাম বলছেন
এটা বলা যাবে না এখন, কেনা বেচা শেষে বলা যাবে।
বলা যাবে না, যে ব্যাপারীরা তারা আবারও ক্রয় করে বিক্রি করবেন সেই রকম, কারণ তারা দাম বলতে চাচ্ছে না। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এরকম যে বাছুরগুলো নিয়ে অপেক্ষা করছেন বিক্রির জন্য, সেগুলি আমরা দাম জানার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু বাছুর রয়েছে, এই যে একটু বড় সাইজের বকনা বাছুর। এই পাশে দেখতে পাচ্ছি, দেখি এই যে ভাইয়াটা মুরব্বী, আপনারটা কি জাতের বাছুর?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। বয়স কত?
1 বছর।
হ্যাঁ, 1 বছর। কত দাম?
দাম চাইছি 75।
75।
হ্যাঁ, বিক্রি 65।
বিক্রি কত? 65। দাম কেউ বলছে?
দাম বলছে 50।
50। দর্শক, আমরা জানলাম এটি সম্পর্কে 50 পর্যন্ত দাম বলছে। পাশে এক ভাই আছে, তার কিছু বড় বড় দেখা যাচ্ছে, একটু বড় সাইজ। দেখি এটা দাঁতছে কিনা। এটা কি জাতের?
অস্ট্রেলিয়া।
দাঁতছে?
হ্যাঁ, না, না, বয়স 1 বছর।
দাঁতছে? দাঁতে নাই। বয়স কিরকম বলতে পারেন? কয় বছর?
1 বছর।
1 বছর। কত দাম চান?
দাম চাই 90।
90। 1 বছরের অস্ট্রেলিয়ার একটা বাছুর, দাম চাচ্ছে 90। দেখুন অসাধারণ বাছুরটি। দেখি তিনি বিক্রি কত টার্গেট এবং কিরকম দাম বলছে।
বলছে 80-তে 2 কম 3 কম।
আসে 2-3 কম বলে। আপনার বিক্রির ইচ্ছা কত এই মুহূর্তে?
বিক্রি 85।
85। দর্শক, আপনারা জানলেন তিনি 85 হলে বিক্রি করবেন এই বাছুরটি। আমরা আরো কিছু বাছুরের সম্পর্কে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখুন অসংখ্য বাছুর অপেক্ষা করছে বিক্রির জন্য হযরতপুর হাটে। আমরা আপনাদের দেখাবো, সামনে কিছু রয়েছে।
দেখি এদিকে আমরা যাই, দেখি এখানে বেচা কিনে চলছে, দরদাম হচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দরদাম চলছে, চেষ্টা করছেন, এই দেখতেছে দেখতেছে, একেবারে নিয়ে যাচ্ছে। আমরা এখানে আরো একটি বড় বকনা দেখতে পাচ্ছি, দেখি এটি আসলে দাঁতছে না, বয়স কত?
2.5 বছর।
দাঁতছে? কয় দাঁত?
দাঁতে নাই?
দাঁতে নাই, 2.5 বছর দাঁতে নাই।
না না,
কি জাতের এটা?
এটা করে জার্সি কয় আর কি।
দাম কত চান?
দাম চাইছি 110,
110। দর্শক দেখুন, বাছুর দাম চাচ্ছে 110। বেশ বড় সড়ো দেখা যাচ্ছে, এই যে দেখুন বড় সড়ো দেখা যাচ্ছে। দেখি কিরকম বলছে,
70 75 এরকম বলে আর কি।
কত হলে বিক্রি করতেন?
কইছি না বলে গেলাম।
90 হলে বিক্রি করে ফেলবে, 70-75 বলছে এই বাছুরটি। আমরা হযরতপুর হাটের আজকের সর্বশেষ একের পর এক বাছুর আমরা দেখানোর চেষ্টা করছি, কিরকম বাছুর এবং কিরকম দাম চাচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছি ভাইয়া সেই লাল শার্ট, তিনি নিয়মিত ভাবে আসেন। এ ভাই লাল শার্ট ভালো আছেন?
ভালো।
মানে আপনি নিয়মিত ভাবে লাল শার্ট আপনার খুব পছন্দ, লাল জিনিস পছন্দ, মাশাআল্লাহ লাল পছন্দ।
লাল শার্ট পছন্দ হয়েছে, লাল জিনিস পছন্দ বেশি।
আপনি বাছুরটা কি জাতের?
ফিজিয়ান অস্ট্রেলিয়া।
কয়টা আনছেন?
আর 10টা
8-10টা। বিক্রি হয়েছে একটাও?
না, এখন বেচা বেচা।
এটা কিরকম দাম চান?
এটা দাম আছে 75,
75, অনেক দাম। বলছে কত?
50,
50। আচ্ছা আচ্ছা, 75 50। বিক্রি কত হলে বিক্রি করতেন?
5 দিয়ে দেবো, 55 হলে।
55 হলে বিক্রি করতেন। আমরা পাশে একটা ভাই দেখতে পাচ্ছি বাসন নিয়ে দাঁড়িয়ে আছে, ওখানে দরদাম চলছে। আমরা দেখি এটি কিরকম দরদাম চলছে, দর কষাকষি কত বলে এটা দেখি, দর কষাকষি চলছে,
আমি খোলা বান না বস। না না থাকো, তোর হে দেশ করছে কি? 32 দাম করে হয়তো
আমি আইতে যাবো,
রাস্তাটা ওখানে নিয়ে যাবো।
আমার
না না, 2000 দাম করে ভাই, বেঁচে খাইলে কি?
দিবেন আপনি করবো
হচ্ছে না। দেখি কত দাম,
আমি তো বাসা দিয়ে কথা মানেন না আপনি আমার। ওই যে বাজান 2000 দাম করে বাসু, টাকা বাবা কোনো লাভ না।
কত দরদাম কত?
32 দাম করে বাসু, উনি কয় 30, 31, 31।
31, 31-এর ভিতরে আছে, আমরা দেখতে পাচ্ছি এখন জোরাজুরি চলছে হযরতপুর হাটে। এই যে ভাইয়ারটা দেখতে পাচ্ছি, এটা কি চমৎকার দেখতে, দেখতে তো খুব সুন্দর, একদম ফকফকা।
ফিজিয়ান বাচ্চা, অল ফিজিয়ান, অল ফিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান ভালো জাতের। তাই কত দাম চান?
দাম চাই 90।
এটা কিরকম বয়স?
এটা বয়স হলো 8 মাস।
8 মাস। 90।
90 দাম চাই।
আচ্ছা, বিক্রি বেচা কিনা কিরকম বলতেছে?
বিক্রি দাম কয় 60 65 এরকম দাম বলে, 70 হইলে বেচা আসা।
তাই আচ্ছা, 70 হলে বেচার আশা। আচ্ছা, 60-65 বলছে। চমৎকার দেখতে, খুব সুন্দর দেখা যাচ্ছে একটি ফ্রিজিয়ান জাতের বাসের। আমরা এরকম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হযরতপুর হাটে একের পর এক বকনা বাছুর। এই যে ভাইয়াদের দেখছি একটু বড় সড়ো বেশ সুঠাম দেহের একটি বাছুর দেখতে পাচ্ছি। এটি সুঠাম দেহের বাছুর। এটা কি প্রেগনেন্সি নাকি?
না না না, 18 মাস বয়স হবে।
না, দাঁতে দাঁতে নাই।
না, দাঁতে নাই।
কি জাত এটা?
এটা ফিজিয়ান না।
ফ্রিজিয়ান। শুধু ফ্রিজিয়ান নাকি শাহিওয়ালের একটি আছে?
হ্যাঁ, ফিজিয়ান ফিজিয়ান। আরে ফিজিয়ান দাঁড়াও,
কত দাম চান? কত?
দাম 1 লাখ।
1 লাখ।
1 লাখ 70 হবে কইতেছি, 70 কইছি, 70 কইছি, হ্যাঁ 70।
হ্যাঁ, 70 তো দিবে না।
70 80 নাই।
80 নাই, 70।
দর্শক দেখুন, এটি 70,000 টাকা দাম বলছে। আমরা দেখতে পাচ্ছি হযরতপুর হাটে একের পর এক বাছুর বেচা কিনা চলছে। এই যে দেখুন ভাইয়েরা এখানে দাঁড়িয়ে রয়েছে, দেখি তাদের বাছুরগুলো। দেখুন এখানে অসংখ্য বাছুর ব্যাপারীরা ক্রয় করেছেন এবং এখানে বিক্রির অপেক্ষায় রয়েছেন। বেশ কিছু বাছুর দেখে ভাইয়েরা কয়টা নিয়ে আসছেন? কয়টা আছে বিক্রি করছেন?
10টা
কয়টা?
তিনটা।
তিনটা। সেগুলো কি যাচ্ছে? এই যে আপনার পিছনে, এটা আপনার জাত কি?
অস্ট্রেলিয়া ফিজিয়ান আপনার এটা
কয় মাস বয়স?
12 মাস,
12 মাস। কত দাম?
85।
85। বিক্রি কত?
বিক্রি 70 72 হলে বিক্রি করুন।
70-72 হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, দাম কিরকম বলতেছে?
দাম বলতেছে আপনার 70 কিছু ভাঙ্গা 2000 টাকা নামায়, 70 2000 নামায়।
আচ্ছা আচ্ছা, টার্গেট 70
আর
কাছাকাছি এখন আসেনি তিনি। দেখতে পাচ্ছি পাশের দুইটা আপনার না?
না না,
এইটা ভাইয়া দেখি আপনার ভাইয়া, এই দুইটা আপনার?
হ্যাঁ, একটা ফিজিয়ান আর রানী।
এগুলি কি জাতের? আচ্ছা আচ্ছা, কালোটা ফ্রিজিয়ান, সাদাটা রানী। তিনি বলছেন। কোনটার দাম কত চাচ্ছেন?
ওটার দাম চেয়েছি 85, আর এর দাম চেয়েছি 65।
হ্যাঁ, 65, 65, 85। কত বলতেছে? কত
আর যার যেমন খাবে কয়।
একটু জানতে পারি না।
হ্যাঁ, 60 65 আবার 50 52।
আর এটা? আচ্ছা দর্শক, আমরা জানলাম কিরকম দাম বলছে এবং তিনি কিরকম দাম চাচ্ছেন। হযরতপুর হাটে একের পর এক বকনা বাছুর বিক্রি। আপনি আপনার কিনছেন নাকি?
হ্যাঁ, এটা বিক্রি করুন।
কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। বয়স কত?
বয়স 8 মাস, দাম চলে গেছে 82।
কত চান এটা? দাম এত বেশি হলে কেমনি বেচা কিনা করবেন?
এটা ভালো মান উন্নত জাতের।
উন্নত জাত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত বলতেছে তাহলে উন্নত জাতের মানুষ?
60 বলতেছে।
60। 60 বিক্রি করবেন না?
না, 65।
টার্গেট কত? 65। চমৎকার, তিনি বলছেন যে 65 হলে বিক্রি করবেন। দর্শক, আমরা আপনাদেরকে এই হযরতপুর হাটে অসংখ্য বাছুর বেচা কিনা এবং কিরকম দাম চাচ্ছে, কিরকম বলছে, তাদের টার্গেট, এ বিষয়ে যারা এই হাট থেকে বাছুর কিনবেন তাদের জন্য আজকের এই প্রতিবেদন। দর্শক, এখানে সব ধরনের সব কোয়ালিটির বাছুর আপনারা পাচ্ছেন।